আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আটার তৈরি মিষ্টি, আর নয় ছানা গুঁড়া দুধ আটা দিয়েই বানিয়ে নিতে পারবেন সবচাইতে সুস্বাদু মিষ্টি। চুপসে যাবে না, ভাঙবেও না। তো চলে আসলাম মূল উপকরণে। এখানে আমি এক কাপ পরিমাণ আটা নিয়েছি আর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে মিষ্টির যে জালি ভাব সেটা আসবে। আর দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে রান্নার তেলটাও দিতে পারেন। এখানে যে কোনো ব্র্যান্ডের আটা নিলেই হবে। তো শুকনো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশানোর পর এখানে আমি লিকুইড দুধ নিয়েছি। আপনারা চাইলে ডিম দিয়েও মিষ্টিটার ডোটা মেখে নিতে পারেন। অল্প অল্প করে আমি সফট একটা ডো তৈরি করে নিব। ভিডিওটা যদি কোনো অংশে ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ডোটা আমার একদম মাখানো হয়ে গেছে। চলে আসলাম শিরা তৈরির জন্য। এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম আর আড়াই কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এখন জাস্ট একটা বলক আসলেই হবে। তো চিনিটা গলে বলক এসে গেছে।
এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। তো চলে আসলাম মিষ্টি বানানোর জন্য। আমি এখানে একটা মিষ্টি বানিয়ে দেখাচ্ছি আপনাদের গোল করে, যেহেতু এগুলো গোলাপ জামুন মিষ্টি। তো একটা মিষ্টি আমার বানানো হয়ে গেছে। মিষ্টিগুলো বানিয়ে রাখা যাবে না, এতে চ্যাপটা হয়ে যাবে। বানিয়ে সরাসরি আমি ভেজে নিব। তেলটা কিন্তু একদম হালকা করে গরম করে নিয়েছি। এখন প্যানটা ঝাঁকিয়ে আমি মিষ্টিগুলো নেড়ে চেড়ে দিচ্ছে, চামচ লাগানো যাবে না, এতে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। এভাবে যদি আটা দিয়ে মিষ্টি বানানো যায় তাহলে আমাদের গুঁড়া দুধের প্রয়োজন হবে না। তো যেহেতু এটা গোলাপ জামুন মিষ্টি, খুব সুন্দর একটা কালার চলে আসলে তো তেল ছেঁকে আমি নামিয়ে নিব। তেল ছেঁকে নামিয়ে নিচ্ছি। এখন আমি শিরার ভিতর দিয়ে দিলাম। শিরাটা আমি চুলায় রেখে গরম করে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে শিরাটা। এখন আমি প্রায় আধ ঘন্টা এটার ভিতর রেখে জাল দিব। এতে মিষ্টিগুলো শিরা খুব তাড়াতাড়ি মিষ্টির ভিতরে ঢুকে যাবে। ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এভাবে আমি জাল করে নেব। তো মিষ্টিগুলো কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে।
চুলাটা একদম হাই হিটে রেখেছি আমি। প্রায় আধ ঘন্টা জাল করার পর দেখুন মিষ্টিগুলো ফুলে কতটা বড় হয়েছে, হাত দিলে ডেবে যাচ্ছে। এখন চুলাটা আমি বন্ধ করে এর ভিতর দুই ঘন্টা রেখে দিব। চলে আসলাম দুই ঘন্টা পর। তা চাকু দিয়ে কেটে দেখাচ্ছি মিষ্টিগুলো কতটা সফট হয়েছে। দেখুন মাশাআল্লাহ, ভিতরের রসাটা কতটা সুন্দর। এটা খেতেও কিন্তু ভীষণ মজা ছিল। তো ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।